হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। দেখতে পাচ্ছ গাইজ, আমার কাছে আর আছে R15 4 version. হ্যাঁ গাইস, তো আজ হচ্ছে আমাদের হিন্দু ভাইদের সরস্বতী পুজো। তো কিছুদিন আগে এই ভিডিওটা বানিয়েছিলাম, কিছু কারণের জন্য আপলোড করতে পারিনি। তো ফাইনালি আজকে আমি ভিডিওটা এডিটিং করে আপলোড করব। তো আমার সাথে এসেছিলো বাবনদা ও আজিজ ভাই, বাদুড়িয়া দুই ভিডিও ক্রিয়েটার। তো তাদেরকে নিয়ে যাব এখন ব্লগিং করতে তেঁতুলিয়ায় ও অন্য অন্য ভিডিও শ্যুট করতে। তো বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে আমাদের মাসিয়া গ্রাম। তো গ্রামের একটা সাবস্ক্রাইবার ভাই ও আমার টিম মেম্বারের সাথে দেখা হয়ে গেল, খুবই ভালো লাগলো। এখন যাবো।
গাইস, আজকে হচ্ছে সরস্বতী পুজো আমাদের হিন্দু ভাইদের। তো জানি না কি হবে। আর আজকে আমরা যাচ্ছি ভিডিও শ্যুট করতে, তাও আবার তেঁতুলিয়ায়। তেঁতুলিয়ায় এমনি সময় গেলে তাই বুকে আঘাত লাগে, কারণ সিঙ্গেল। তারপর আজকে সরস্বতী পুজো, কি হবে ঠিক নেই। অলরেডি কালকে গেছিলাম মেদিয়ার দিকে, কালকে পুজো হয়েছে, অনেক কষ্ট পেয়েছি। আজকে আবার এই বামনদারা আমাকে নিয়ে যাচ্ছে এখন কোথায়? তেঁতুলিয়ায়, তাই তো?
হুম।
মানে মেন উদ্দেশ্য কি? কষ্ট পাওয়ানোর আমার?
না, ওখানে কষ্ট না, কষ্ট দিতে যাচ্ছি কাউকে।
কাকে কাকে কষ্ট দিতে যাচ্ছ? তুমি তো আমাকে কষ্ট দিতে যাচ্ছ, কারণ ওখানে সব ডবল আছে, শুধু সিঙ্গেল আমি আছি। কষ্ট তো দিচ্ছ আমাকেই। গাইস দেখো চারিদিকে শুধু সব বাইকে যাচ্ছে, একজন আরেকজনকে পেছনে বসে নিয়ে।
আচ্ছা, অবভিয়াসলি কষ্টটা কে পাবে সেটা দেখতে গেলে সঙ্গে থাকতে হবে।
তো মাসিয়া থেকে কেনাকাটার পরে ফাইনালি বেরিয়ে পড়লাম তেঁতুলিয়ার উদ্দেশ্যে। এখন আছি আমরা রামচন্দ্রপুর বাজারে। তো এখান থেকে যাব আমরা তেঁতুলিয়ায়। চলো তেঁতুলিয়ায় গিয়ে।
আচ্ছা চলো, ওঠো ওঠো, যাও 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 যাও, এদিকে যাও, চলো।
গাইস চলে এলাম।
গাইস ফাইনালি চলে আসলাম তেঁতুলিয়ায়, ব্রিজের নিচে যেটা।
সো এখানে অনেকগুলো লাভ রিয়াক্ট দেখতে পাচ্ছি, but I know.
ও I know কি বলবো, এসে কষ্ট পাওয়া শুরু হয়ে গেছে, এসে কষ্ট পাওয়া শুরু হয়ে গেছে আমাদেরকে।
Awesome,
দেখো গাইস অলরেডি শুট চলছে।
oh my
Oh my god,
goodness.
my goodness.
তো গাইস, এখানে কিছু পিছনে দিদিরা আমাকে ডেকেছিল যে আমার ভিডিও দেখে। তো thank you so much. তোমাদের সাথে দাঁড়িয়ে আমি কথা বলতে পারলাম না, কারণ আমাদের যেতে হবে সামনের দিকে। তো আস্তে আস্তে আমরা সামনের দিকে যাচ্ছি। আর একটা জিনিস আমি দেখে খুবই মজা পেলাম, সেটা হচ্ছে এই দেখো গাইস, এরা আসছিল কাপেল। তো আমাদেরকে দেখে ঘুরে গেল, কারণ ক্যামেরা ছিল অন। তো এখান থেকে আস্তে আস্তে আমরা সামনের দিকে চলে যাব। সামনে গিয়ে বাইকটা পার্কিং করেই আর একটা আমার ফলোয়ার্স ও সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। তো ভাইয়ের সাথে কথা বলে খুবই ভালো লাগলো। তো ভাই ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমাদেরকে কিছু জিনিস দেখাই। তো বাবনদা বাইকটা এখন রাখবেই উপরে। আমি কিন্তু ডেকে বুঝতে পারছি না যে এখানে এত উপরে কেন বাইকটা রাখবে। তো বললো এখানে বাইকটা রাখলে বাইকটা ট্রেসে থাকবে। তো ফাইনালি বললাম তো তাহলে এখানে বাইকটা তো রাখাই যায়। তখন যাবো সামনের দিকে।
বন্ধু সামনের দিকে আসো, দেখো ভাই তোমাদেরকে একটা জিনিস দেখায়।
বলবো তো ওই সাইডের ভিউটা,
ভাই
ওই সাইডটাই তো আরো। এবার
ভাই চারিদিকে সবাই ঘুরছে জোড়া জোড়া, আর আমার ভাই কপাল পোড়া। তো চলো সামনে দিকে যাওয়া যাক।
আচ্ছা ওই ধারে যাওয়া যাবে না কোনো রকম,
কেন যাওয়া যাবে? অবশ্যই যাওয়া যাবে, সবকিছু করা যাবে, হেঁটে হেঁটে ওইবার যাওয়া যাবে।
পিছন দিয়ে হেঁটে হেঁটে।
তো গাইস ফাইনালি আমার ছোট্ট ছোট্ট কিউট কিউট ফলোয়ার্স পেয়ে গেলাম। এখানে কিছু দেখতে পাচ্ছ, এরা কিন্তু খুবই কিউট, আর এরা আমার সবাই আমার ভিডিও দেখে বলছিল। তারপরে এই দাদাদের সাথে দেখা হয়ে গেলো, এই দাদারাও আমার ভিডিও দেখে। তো গাইস শুনে আমি এতটাই খুশি হলাম যে এত মানুষ আমাকে ভিডিও দেখে, আমাকে পছন্দ করে। তো শুনে আমার খুবই ভালো লাগলো। তারপরে আমি এই দাদাদেরকে টাটা বাই বাই করে যাবো সামনের দিকে, কারণ আমাদের ভিডিও বানাতে হবে এখনও সামনের দিকে গিয়ে। তো চলো এখন সামনের দিকে যাওয়া যাক।
তো আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি এখন। তেতুলিয়া ব্রিজটা এই মানে এতটা উঁচু, এখন আমাদের পার করতে হবে। মামুন দা, এখান থেকে একটা লাভার ভিডিও করবে কি তুমি?
ওখান থেকে নামবো,
ভয় লাগছে? डर सबको लगता है, गला सबको घुटता है, माइंड टिंग डर के माकी।
মাউন্টেন ডিউ যার কি মাকি চুত।
কি বলছো?
ওখান থেকে নামবো।
হ্যাঁ ওখান থেকে লাভবে, ওখান থেকে
এই কবির ভাই, কবির ভাই কমেডি একটা মানে তোমার ওই জলের সে আর একটা মানে ফ্ল্যাক্স মতো একটা বোতলটা বের করো।
কি করবা?
দাঁড়াও, মাউন্টেন ডিউ নিয়ে ভিডিও হবে।
তো গাইস ফাইনালি চলে আসলাম তেতুলিয়া ব্রিজের ওপরে। তো এখন দেখো একটা সামনে থেকে একটা দিদি আসে, এতটাই মিষ্টি দেখতে, এতটাই মিষ্টি দেখতে, কি বলবো, সো কিউট। তো আস্তে আস্তে এখন যাবো আমরা সামনের দিকে তেতুলিয়া ব্রিজের নিচেই, কারণ ওখানে গিয়ে কিছু ভিডিও শ্যুট করতে হবে বা কিছু ফটো শ্যুট করতে হবে। তো এটা মামুন মণ্ডল ফেসবুক পেজে গিয়ে দেখতে পাবে যে কিছু কিছু ভিডিও এখানে বানানো আছে কিছু সাবস্ক্রাইবারদের সাথে, কিছু ভাইদের সাথে। তো সেগুলো আমরা অলরেডি ওই চ্যানেলে ছেড়ে দিয়েছি। তো কিছু কারণের জন্য আমরা এই চ্যানেলে এই ভিডিওগুলো তো সেই কারণে ছাড়তে পারিনি। এখন যাবো আমরা তেতুলিয়া ব্রিজের নিচেই ভিডিও শ্যুট করতে। তো এখানে গিয়ে কিন্তু আমি বারবার বলছি কিছু দাদাদের সাথে দেখা হয়েছিল। তো দাদা তোমরা দেখলে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো গাইজ এখন লাভবো আমরা নিচেই। আর গাইজ আমি একটা জিনিস ভীষণ কষ্ট পেয়েছি, সেটা হচ্ছে সরস্বতী পুজোর দিন তেতুলিয়া ব্রিজে গিয়ে আমি এতটাই কষ্ট পাবো আমি ভেবে পাইনি আর কি। কারণ ভাই যেদিকে দেখছি, যেই বাগানের দিকে দেখছি, যে গাছের নিচে দেখছি, যেখানে আর কি পোল আছে পোলে দেখছি, সব কাপেলস কাপেলস।
ফাইনালি নিচে লাগছে আস্তে আস্তে, এখন সামনের দিকে যাবো, দেখবো ওই যে ওরকম জায়গায় গিয়ে ঠিক আছে, ওরকম জায়গায় ভিডিও করবো।
তো ফাইনালি এখন তেতুলিয়া ব্রিজের এই পাশে এসে লাভছি এই সিঁড়ি দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ অলরেডি কাপেলসরা বসে আছে। তো এখন আস্তে আস্তে আমরা নিচের দিকে লাফছি। তো এদিকে বামনদা করছে বামনদার চ্যানেলের ব্লগিং, তো আমি করছি আমার চ্যানেলের ব্লগিং, দুজন দুই রকম ব্লগিং করছি।
আর বিউটিফুল বিউটিফুল কাপেল।
তো এখন নিচে নেমে গেলাম ফাইনালি আমরা।
তো ফাইনালি আমরা এখন আছি বর্তমান সময় তেতুলিয়ায়। তেতুলিয়া থেকে এবার blogging চলছে, এদিকে বামনদার ভিডিও শ্যুট চলছে, এখানে আজিজ ভাই করছে। আর তেতুলিয়ার ভিউটা একবার দেখো গাইস, অসাম লেভেল। চারিদিকে শুধু কাপেল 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 আর কাপেল। আর এখানে আমি একাই বসে আছি, আমার ভালোই লাগছে না। দাদা এখানে ভিডিও শ্যুট করছে, কোনভাবে ভিডিওটা শ্যুট করলে ভালো হয় তা বুঝতে পারছে না।
তো ওখানে গিয়ে আমার ফাইনালি একটা ফটোগ্রাফারের সাথে দেখা হয়ে গেল, সেই দাদা আমাদেরকে কিছু ফটোশ্যুট করে দিল। ফটোটা কিন্তু খুবই সুন্দর, তোমরাই দেখতে পাচ্ছ। তো এবার আজকের ভিডিওটা এই অবধি, চলো বাই, ভালো থেকো সবাই।